সুপ্রভাত বন্ধুরা, আজ 24 সেপ্টেম্বর বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। দাঁতে ট্যাটু আঁকছে চীনের নতুন প্রজন্ম। ত্বকের ট্যাটুতে ক্লান্ত চীনের তরুণ প্রজন্ম এখন তাদের দাঁতে ট্যাটু আঁকছে। চীনা গণমাধ্যমের এক প্রতিবেদন অনুসারে চীনের তরুণ প্রজন্মের মধ্যে দাঁতে ট্যাটু করা একটি নতুন প্রবণতা হিসেবে আবির্ভূত হয়েছে। কিছু তরুণ বিশ্বাস করে ত্বকে ট্যাটু করা এখন পুরনো হয়ে গেছে এবং দাঁতে ট্যাটু করা নিজেদের প্রকাশ করার একটি নতুন এবং দুর্দান্ত উপায়। আবার কেউ কেউ কেবলমাত্র কিছু ডেন্টাল ক্লিনিক বিনামূল্যে এই পরিষেবা প্রদান করছে বলেই এগুলি করতে শুরু করেছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার আপার কোহিস্তান হারবান এলাকায় বাসিন্দারা জমির ন্যায্য ক্ষতিপূরণ দাবি করে আন্দোলন শুরু করেছেন। দিয়ামির ভাষা বাঁধ প্রকল্পের জন্য জমি অধিগ্রহণ করা হলেও যথাযথ ক্ষতিপূরণ না পাওয়ার অভিযোগে তারা পথে নেমেছেন। আন্দোলনকারীরা ওয়াপদা ও খাইবার পাখতুনখোয়া প্রশাসনের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলেছেন। আন্দোলনের সংগঠক নিয়ামত খান বলেন, আমাদের জমি নেওয়া হয়েছে, কিন্তু ক্ষতিপূরণের হার ছিল অন্যায্য এবং বছরের পর বছর অর্থ প্রদান আটকে রাখা হয়েছে। এদিকে গত রবিবার জমির ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে কারাকোরাম হাইওয়ে অবরোধ করেন সেখানকার বাসিন্দারা। বিশ্বের শীর্ষ মেধাবীদের আকৃষ্ট করতে নতুন পদক্ষেপের কথা ভাবছে যুক্তরাজ্য। দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সরকার কিছু ভিসা ফি সম্পূর্ণ বাতিল করার প্রস্তাব নিয়ে নীতিগত আলোচনা শুরু করেছে। এর মাধ্যমে যুক্তরাজ্য বৈশ্বিক প্রতিভা টানতে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করতে বড় ধরনের সংস্কার করতে যাচ্ছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম। পরিকল্পনা অনুযায়ী বিশ্বের সেরা বিজ্ঞানী, গবেষক ও প্রযুক্তি খাতের বিশেষজ্ঞদের জন্য ভিসা ফি পুরোপুরি বাতিল হতে পারে। লেবাননের দক্ষিণাঞ্চলে রবিবার ইসরায়েলের ড্রোন হামলায় 5 জন নিহত হয়েছে। তাদের মধ্যে 3 জন শিশু সহ আমেরিকা যুক্তরাষ্ট্রের নাগরিক বলে জানিয়েছে লেবানন সরকার। রবিবারের ওই হামলার বিষয়ে ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর বিনত জুবেইল হিজাবুল্লাহর একজন অপারেটরকে লক্ষ্য করে হামলা চালিয়ে তাকে হত্যা করেছে। এই হামলায় কয়েকজন নিরীহ বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন বলে স্বীকার করে নিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এবার পর্তুগাল। প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল পর্তুগাল। রবিবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী পাওলো জানজেল এই তথ্য জানান। রাষ্ট্রসংঘের পর্তুগালের স্থায়ী মিশনের সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলোচনাকালে তিনি বলেন, প্যালেস্তাইনকে স্বাধীন একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া পর্তুগালের পররাষ্ট্রনীতির একটি মৌলিক, স্থায়ী ও মূল ভিত্তির বাস্তবায়ন।
প্যালেস্তাইনকে স্বীকৃতি দেওয়ার ঘটনায় ইসরায়েলকে প্রতিশোধ না নেওয়ার ব্যাপারে সতর্ক করল ব্রিটেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী ইয়োভেট কুপার জানিয়েছেন, প্যালেস্তাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তে প্রতিশোধ নিতে ইসরায়েল পশ্চিম তীর দখল করলে বা বরদাস্ত করা হবে না। সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘের একটি সম্মেলনে যোগদানের আগে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। কুপার বলেন, আমরা স্পষ্ট জানিয়েছি এই সিদ্ধান্ত ইসরায়েল ও প্যালেস্তাইন উভয়ের নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং বন্যা কেবল যে দক্ষিণ এশিয়ার মানুষদের ঝুঁকিতে ফেলছে তাই নয়, ঝুঁকিতে আছে সমৃদ্ধ অর্থনীতির দেশ অস্ট্রেলিয়াও। জলবায়ু সংকটের জেরে 2050 সালের মধ্যে অস্ট্রেলিয়ায় প্রায় 15 লাখ মানুষের ঘরবাড়ি ও জীবিকা হুমকির মুখে পড়তে পারে। এছাড়া তাপমাত্রা বৃদ্ধি সম্পর্কিত অসুস্থতার মৃত্যুর সংখ্যাও বৃদ্ধি পাবে। সিডনি থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছে। অস্ট্রেলিয়ার জাতীয় জলবায়ু ঝুঁকি মূল্যায়ন সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে ক্রমবর্ধমান তাপমাত্রা বৃদ্ধি জনজীবন জটিল করে তুলছে। ফিলিপাইন্সে তাণ্ডব চালাচ্ছে চলতি বছরের সবচেয়ে শক্তিশালী টাইফুন রাগাসা। শক্তিশালী এই ঝড় উত্তরাঞ্চলে ধ্বংসাত্মক ঝোড়ো বাতাস ও প্রবল বৃষ্টিপাত নিয়ে আঘাত হেনেছে। এরই মধ্যে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে ফিলিপাইন ছাড়াও এই ঝড় হংকং, তাইওয়ান ও চীনের গুয়াংডাং প্রদেশে আছড়ে পড়তে পারে বলে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। আসছি দেশের খবরে। গুজরাটের পোরবন্দরে চাল চিনি বোঝাই জাহাজে ভয়াবহ আগুন। মাঝ সমুদ্রেই দাউ দাউ করে জ্বলে গেল জাহাজটি। গুজরাটের জামনগরের জাহাজটি পোরবন্দরের সুভাষনগরের জেটিতে নোঙর করা ছিল। জাহাজটিতে সেখানেই হঠাৎ আগুন লেগে যায়। জানা গিয়েছে, সোমালিয়ার বোয়াসোতে যাওয়ার কথা ছিল জাহাজটির। বিপুল পরিমাণ চাল ও চিনি বোঝাই করা ছিল জাহাজে। আগুন লেগে যাওয়ায় অধিকাংশ পণ্যই জ্বলে ছাই হয়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। বন্দরে নোঙর করা অবস্থাতেই জাহাজে আগুন লাগে। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। তিরুপতির প্রণামী বাক্স থেকে 100 কোটি টাকা চুরি, পূর্বতন জগমোহন রেড্ডি সরকারের বিরুদ্ধে বড়সড় অভিযোগ তুলল বিজেপি নেতা। অন্ধ্রপ্রদেশের তিরুমালায় অবস্থিত তিরুপতি মন্দিরের সে দেশের অন্যতম ধর্মীয় স্থান, আর তারই প্রণামী বাক্সে থেকে ওয়াইএসআর কংগ্রেসের শাসনকালে 100 কোটি টাকা চুরির অভিযোগ তুলে ধরা হয়েছে সিসিটিভি ফুটেজ সহ। কাঠগড়ায় প্রাক্তন মুখ্যমন্ত্রী। সরকারি বিজ্ঞাপনে ভারত নামের ব্যবহার নিয়ে ফের প্রশ্ন তুলল সিপিআইএম। নব প্রজন্মের জিএসটি কার্যকর হওয়া উপলক্ষে নরেন্দ্র মোদী সরকার যে বিজ্ঞাপন করছে তাতে অনেক ক্ষেত্রে ইংরেজিতেও গভর্নমেন্ট অব ভারত বলে উল্লেখ করা হয়েছে।
গভর্নমেন্ট অব ইন্ডিয়া নয়। সিপিআইএম এর প্রশ্ন, সংবিধানে কোনো পরিবর্তন ছাড়াই কিভাবে কেন্দ্রীয় সরকার ইন্ডিয়া নাম বাদ দিচ্ছে? কেন্দ্রীয় সরকারি সূত্রে অবশ্য বলা হচ্ছে, গত 2023 সালের সেপ্টেম্বর মাস থেকেই সরকারি নানা নথি এবং বিজ্ঞাপনে ভারত ব্যবহার করা হচ্ছে, তার জন্য কোনো আইন সংশোধনের দরকার নেই। আগামী নভেম্বর মাসেই বিহারে সম্ভবত অনুষ্ঠিত হতে চলেছে বিধানসভা নির্বাচন। সূত্রের খবর, 5 থেকে 15ই নভেম্বরের মধ্যে 3 দফায় হতে পারে এই ভোট গ্রহণ। বিহারের বর্তমান বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে আগামী 22শে নভেম্বর। তার আগেই ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ করতে চাইছে নির্বাচন কমিশন। 28শে অক্টোবর ছট পুজো, বিহারের সবথেকে বড় উৎসব হলো ছট পুজো, তারপরেই নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। দিল্লির প্রাক্তন মন্ত্রী তথা আম আদমি পার্টির নেতা সত্যেন্দ্র জৈনের 7 কোটি 44 লক্ষ টাকার বেনামি সম্পত্তি বাজেয়াপ্ত করার দাবি করল ইডি। কেন্দ্রীয় সংস্থাটির তরফে মঙ্গলবার জানানো হয়েছে, আর্থিক দুর্নীতি প্রতিরোধ আইনে গত 15ই সেপ্টেম্বর বাজেয়াপ্ত করা হয়েছে সত্যেন্দ্রর বেনামি এই সম্পত্তি। ত্রিপাক্ষিক চুক্তি, বিধানসভায় তিপ্রামথার বক্তব্যে হতাশার সুর, অস্বস্তিতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী। ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে হাটে হাড়ি ভেঙে দিল বিধানসভায়। 6 মাসের মধ্যে যে চুক্তি কার্যকর হওয়ার কথা ছিল, 16 মাসেও তা হয়নি। এ নিয়ে কোনো সাড়া শব্দও নেই। এই চুক্তি যে এখন পর্যন্ত অশ্বডিম্ব প্রসব করেছে তা কার্যত প্রকাশ পেয়েছে মুখ্যমন্ত্রী এবং উপজাতি কল্যাণ মন্ত্রীর নিজস্ব বক্তব্যে। চুক্তির অগ্রগতি যে শূন্য তাও বোঝা গেল মুখ্যমন্ত্রী, উপজাতি কল্যাণ মন্ত্রী এবং তিপ্রামথার মন্ত্রী বিধায়কদের বক্তব্যে। প্রসঙ্গত, কেন্দ্র ও রাজ্য সরকার এবং তিপ্রামথার মধ্যে ত্রিপাক্ষিক চুক্তির মধ্যে দিয়েই বিজেপি সরকারের শরিক হয়েছিল এই তিপ্রামথা। জিএসটি বাঁচাতের নামে দেশ জুড়ে ফাঁকা আওয়াজ মোদির, পণ্য পরিষেবার দামের বাস্তবে কোনো ছাপ পড়েনি, তীব্র সমালোচনা বিরোধী দলগুলির। দেশজুড়ে প্রাকৃতিক বিপর্যয়ে বিপন্ন মানুষ, পিএম কেয়ার ফান্ড কোথায়, মোদিকে প্রশ্ন বিরোধীদের। এখন রাজ্যের খবর। টানা বৃষ্টিতে কলকাতায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে 9 জনের মৃত্যু হয়েছে বলে মঙ্গলবার দুপুরে খবর পাওয়া গেছে। এখনও কলকাতার বহু রাস্তা জলমগ্ন, বিদ্যুতের তার কোথায় ছিঁড়ে পড়ে রয়েছে কেউ জানেন না। আশঙ্কা রয়েছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। যদিও বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র জলবন্দী মানুষ। এই দুর্যোগের কারণে বিপর্যস্ত মানুষের পাশে রয়েছে রেড ভলান্টিয়াররা। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের কারা এবং ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিংকে বিচারক জামিন দেবেন নাকি ইডির আবেদন মেনে হেফাজত মঞ্জুর করবেন তা নিয়ে কৌতূহল ছিল। মঙ্গলবারই বিচার ভবনে এই মামলার রায় দেওয়ার কথা ছিল বিচারকের, কিন্তু মঙ্গলবার কোর্টে পৌঁছতেই পারলেন না তিনি। ফলে মঙ্গলবার রায়দান হলো না, বুধবার রায় দেবেন বিচারক।
জলমগ্ন কলকাতায় পৌর প্রশাসন ও সিইএসসির অবহেলায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে 10 জনের মৃত্যুর প্রতিবাদে বুধবারই কলকাতার রাস্তায় প্রতিবাদ বিক্ষোভে নামবে বামপন্থী দলগুলি। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, বুধবার বিকেল 4টেয় ধর্মতলার লেনিন মূর্তির সামনে থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত বিক্ষোভ মিছিল করে রাজ্য সরকার, কলকাতা কর্পোরেশন এবং সিইএসসির চরম উদাসীনতায় 10 জনের মৃত্যুর প্রতিবাদ করা হবে। সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, এই মৃত্যুর দায় কার? সিইএসসি মালিক গোয়েঙ্কাদের নাকি তাদের থেকে নির্বাচনী বন্ডে 350 কোটি টাকা নেওয়া তৃণমূলের? কলকাতায় দুর্যোগের জের, মুখ্যমন্ত্রীর উপদেশে 3 দিন আগেই পুজোর ছুটি পড়ে গেল রাজ্যের সমস্ত সরকারি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে। মঙ্গলবার দুপুরে সমাজ মাধ্যমে একটি পোস্ট করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, ছাত্রছাত্রীদের স্বস্তি দিতে এবং দুর্ঘটনা থেকে রক্ষা করতে আগামী 24 এবং 25 সেপ্টেম্বর রাজ্যের সমস্ত স্কুল এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ছুটি থাকবে। 26শে সেপ্টেম্বর থেকে রাজ্যের স্কুল কলেজে পুজো ছুটি পড়ার কথা ছিল। শেষে খেলার খবর। প্রয়াত হলেন বিশ্ব ক্রিকেটের জনপ্রিয় আম্পায়ার ডিকি বার্ড। তার বয়স হয়েছিল 92। মঙ্গলবার ইয়র্কশায়ার কাউন্টি ক্রিকেট ক্লাব তার মৃত্যু সংবাদ নিশ্চিত করেছে। তাদের ওয়েবসাইটে একটি বিবৃতি জারি করে বলেছে যে ক্রিকেটের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্বদের একজন বার্ড তার নিজ বাড়িতে মারা গেছেন। ক্রিকেট থেকে নির্বাসিত হলো আমেরিকা। আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ামক সংস্থা আইসিসি মঙ্গলবার এই সিদ্ধান্ত নিয়েছে। একাধিক নিয়ম না মানার জন্যই আমেরিকাকে নির্বাসিত করা হয়েছে বলে জানিয়েছে আইসিসি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।